সকাল হলো নাকি? কি লঙ্কা ধরছে গাছগুলো, একবার গাছগুলো শুকিয়ে গেল, পরে জল নাই।
ও কি গাছে জল দিচ্ছ?
দেখ টপে ফুল গাছগুলো লাগাইছি সব শুকিয়ে মরে যাচ্ছে। দেখ একটু জল নাই কিছু নাই, যে লঙ্কার চারাগুলো দেখ।
ও ভালোই লঙ্কা ধরছে তো।
হুম, এটা মরে গেছে দেখছি গাছ, পাতা নেই, আর মুরগির জন্য গাছও থাকে না।
ও বৌদি বিনসগুলো বাকি এগুলো ছিঁড়ে নি নাকি?
তো সে তো লঙ্কা নিয়ে চলতে পারে।
এইটুকু গাছ কত বিনস ধরে রয়েছে তো।
এ যা অনেক হয়েছিল জানিস, অনেক গাছগুলো মরে গেল।
হুম, বিনস চরম ধরে।
একদিন বৃষ্টি হলো না, বৃষ্টির ভিতরে গাছ কাটা সব মরে গেল, জল বেঁধে গেল।
হ্যাঁ হুম,
দেখ তনু সেদিনকে গাছের লঙ্কা করা ছেড়ে নাই, মা একটু বলতি হোক, ওটা পাকে, এটা পাকি গেছে।
পাকি গেছে তো। হ্যাঁ বাকি এই ভালো। মা বাড়ি থাকলে এই দুদিন দেখতে মা লঙ্কা পাকি গেছে, লঙ্কা পাকি।
বাপরে, হুম, যা করে না সারা দিন বাড়ি না থাকলে না ভালো লাগে না জানিস।
এই তাহলে বাড়ি বউ বাড়ি না থাকলে ভালো লাগে?
এই দেখ এই পেঁপের চারাটা একটু বড় হয়ে গেল না এখনো।
বাড়ি থাকলে কত অফিসে কি করতেছো ই করতেছো।
সে কোথার থেকে নিয়ে এসে জানিস, এই তনু আর শানু যে অনেক দূর থেকে নিয়ে আসে। হ্যাঁ চল দেখি পারেন কি আনতে বলে নিয়ে আসি গো মা।
চলো অনেকগুলো বিনস।
মা তো যে বসে রয়েছে সকাল থেকে দেখাই, আজকে শুয়ে থাকতেছে না বুঝলি। মার আজকে খুব ভালো লাগতেছে আজকে।
আজকে তুমি ভালো লাগছে না? চোখ মুখগুলো অনেকটা পরিবর্তন।
দেই তোরা কি ছিলি দেই আমার দেহারে।
এই দাও কতগুলো বিনস মা মানে চামিনছি।
দেখ কি সুন্দর সুন্দর। আমি তো ভাবছি কি বিন গাছ মনে হয় মরিয়ে গেছে।
তুমি দেখো কি, তুমি তো কয়েকদিন ঘরের মধ্যে শুয়ে রয়েছে, তুমি দেখছো কোথায় কি হয়েছে?
আচ্ছা, আমি ভাবছি কি মরিয়ে গেছে। ধর বিনগুলো ভালো হয়।
দা মা কি রান্না করবো আজকে বলো তো?
আজকে তোমার শ্বশুর কইছিল কি যে আমার একটু মজগুর মাছ দিয়ে আর ওই যে লাউ শাকের আগা, জালি জালি কচি কচি আগা, ওই দিয়ে আমার একটু পাতলা জল করে দে।
হুম হুম,
তা তাই করো। আর ওই যে মূলো, ওই মূলো দিয়ে Mulor tok করো, দেনে তোমার শ্বশুর ভালো খাবে নি।
রে বাবা, এ তো বাংলাদেশের খাবার নাকি Mulor tok?
হ্যাঁ, Mulor tok বাংলাদেশে কত রাঁধে দিছে তোমার শ্বশুরে।
ওরে বাবা,
আর আমি সকাল সকাল চলে এসেছি মাইমাকে দেখতে। অনেকদিন আসা হয় না, সেই অপারেশন হওয়ার পর দুদিন এসেছিলাম, এখন ভালো লাগছে।
না রে বাবা, আমার ভালো ঠেকতেছে। হ্যাঁ, খুব ভালো ঠেকতেছে আমার।
তোমার মুখে সে হাসি ভরে গেছে। হ্যাঁ সত্যি, তোমার মুখের সেই আগে তো হাসি খুব কষ্টের হাসি ছিল, আর এখন তো আনন্দের হাসি। দেখো কি সুন্দর ফুটফুটি দেখাচ্ছে।
সত্যি কথা এদের হয়।
এ কালকে শান্তনু কি বলছে জানিস, তুমি যে জল না খাও আমি আবার যে কাটি নিয়ে আসবো। দাদা রে আমার আর তোরা কাটিস না, আমি জল খাবো, আমি জল খাবো।
মানে এত ভয় পাইছে এখন।
না রে বাবা, এখানে আমার সেই ব্যথা ট্যাথা নাই, খালি ওই সেলাই যে জায়গাটা আছে না, ওই জায়গাটা একটু ব্যথা ব্যথা আছে, আমার মালুম হয় না।
হ্যাঁ
আমি যোগে কই যে আমি ওই ই করি, আমি তোকে ভিডিওর কাছে যেয়ে বসি, তারপরে যে না মা তুমি এই দুমো টুমো যাবে না তোমার সহি, আবার এই আগুনের আজ যাবে না, তুমি আর কদিন পরে এসো, তুমি একটু সহ্য করো।
ওরে বাবা রে। হ্যাঁ রে, দেখ আজকে কি করছে দেখ, ওই শুয়েছিল, যে সবজি আমরা করবো সেই আর উঠে এসে দেখ বসে, ওই যে বলতেছে এইটা রান্না কর, তাই রান্না করে দিয়ে আজকে।
বেশ,
তাই
বসে থাকা মানুষ যে বসে থাকবে, বসে থাকতে পারে না।
পরে তাহলে চল আমরা করে লাউ শাক নিয়ে এসে যাই, চলো।
না
বোমা পড়ে যায় না, বোমা বড় আদরের জিনিস বাবা, বললে হবে না।
হ্যাঁ পড়বো না, যাইতে পারলাম যাইতে পারলাম বোমা সব যাইতে পারলাম।
বোমা ভালো না বাসলে ছেলেরা ভালোবাসবে না মাদের।
এই দেখ দেখো, এই জায়গা একটু দেখে দেখ কি অবস্থা দেখ, এই এই ডগটাতে দেখ
চরম জালি তো,
চারটে এক জায়গাতে চারটে জালি দেখ।
কি অবস্থা।
এই দেখ এটা হচ্ছে বড়, হ্যাঁ এটা মেজো, এটা সেজো, আর এটা ছোট, চার বোন।
হুম, আচ্ছা, ওরে বাবা রে, চার বোন না কেন ভাই হতে পারে না?
না হুম কচি কচি দিয়ে পাতা নি না, তুই এক কাজ কর, তুই পাতাগুলো স্যার, আমি কচি কচি টক করে কেটে নিই।
নাও, এই ডগটা ভালো আছে। হুম, তাই কাটো। এই যে এই ডগগুলো পাতাগুলো
হুম কচি কচি পাতা নেবি, নাহলে আমার বাবা বলবে নাকি কচি এসে নিয়ে এসেছিস তো বড় পাতা, বেশি বড় নেবো না।
ছোট ছোট নিয়ে
দেখ কতগুলো ছিঁড়ছিস পাতা, না কটা নেই।
এই যে পাতা নেই, ও যে নিতে বলছি সব থাকবে না, এত জালি
হ্যাঁ এত জালি থাকে না তো।
পাতার সঙ্গে জালি। আসেন না।
আমার এরকম টানতে বলছে।
হ্যাঁ আমি এই যে এরকম কচি কচি দেখে এরকম আনতে কইছিলাম।
হ্যাঁ
এই তো খুব সুন্দর লাল শাক।
আর সত্যি সুন্দর হয়েছে, জালি যা হয়েছে না মা, কাটা যায় না জানো, কাটাই যাচ্ছে না।
আমার মন বলতেছে কি আমি রান্ধি, তা তো তোমার আমার রাঁধতে দেবা না, তার কি আর।
তুমি বলে দেবো আমি রান্না করবো, তাই কি? দেখি আবার মরে গেছে নাকি? না না কিছু হয় নাই মনে হয়। ওরে বাবা রে, ওরে বাবা রে, ধরতে পারবো না, একটু ছাই দিয়ে নিই নাহলে।
মোটা কত তুমি হাতে ধরতে পারছো না।
ধরতে তো পারবো। এরকম ছাই দিয়ে ডলে নিলে পরে এই কালো কালো যে এটা থাকে এটা উঠে যায়।
আর লালাটাও থাকে না বলো।
হুম একবার কালো হয়ে গেছে, হলুদ হয়ে গেছে একবারে।
পিসটা একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো ঠাকুমার কি মাছের যে কি বলে আমি উচ্চারণ করতে পারি না।
ওটা মজগুর মাছ, মজগুর।
হ্যাঁ, মজগুর মাছ।
এ মেজে শাকগুলা কিরম বাঁচবো?
হ্যাঁ কাট, ছোটো ছোটো মাছের জলের মতন কাট।
কি পেঁয়াজ দিয়ে রান্না করবে নাকি মজগুর মাছ?
না রে বাবা, পেঁয়াজ দেখানো, ওই যে শাক দিয়ে খেতে চাইছে।
পেঁয়াজ পেঁয়াজ।
এ দেখো এরকম তো।
হুম দেখুন, মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। প্রথমে আমি শাকটা একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু খাবার সোডা দিয়ে দেবো। শাকটা একটু নরম হয়েছে, এখন নামিয়ে দেবো। কয়দিন তো মাছ ভাজছি শুধু ফুটে যাচ্ছে, আর তেল আমার গায়ে এটা একটু সব জায়গা লেগে যায়।
কালকে আমার এই মাছ বাঁচতে যান না, নাকের মাথা পুড়ে গেছে,
নাকের নাকের মাথা পুড়ে গেছে রে, যা।
নাকের মাথা পুড়ে গেছে।
মা মাছ হলে কাকু কিন্তু তোমার কিন্তু লাগছিল কোথায় জানো?
হুম,
লাগছে
আছে আছে দুই জায়গা তিন জায়গা নাচা আছে।
এটা ফোটা শুরু করেছে কিন্তু সাবধানে থাকিস। এখন মাছ বাঁচতে বাঁচতে আমার ভয় লাগে মাঝে মাঝে। আর বৃষ্টি তো মানে ওই দেখ মা তো কি করবে জানিস, মা এই যে মাছটা তো দেবে না, উল্টো না সকলে রান্না তুই উল্টো রে, আমার নাহলে গায়ে আসবে না। আমার তোমার গায়ে যাবে, আমার গায়ে যাবে না নি? তুই তো সহ্য করতে পারিস। তাহলে চিন্তা কর, আমি সহ্য করতে পারি আর মা সহ্য করতে পারবে না।
মা সহ্য করতে পারে না।
না এমনি সব দিন তো আমরা বলতাম না পোলট্রি মুরগি।
আর মা এমনি কিছু না, আর ব্যথা পেয়েছে যা কবে একটু ব্যথা পেয়েছে তাতে মনে করলো ওর এক ফোঁটা শরীরে ব্যথা থাকলে হলো।
রাঁধুনি, কাঁচা লঙ্কা, লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। লবণ, হলুদ। আর মাছের ঝোল হতে হতে তুই মূলোটা কেটে নে, গোল গোল করে চাক চাক করে কাটবি।
চাক চাক করে।
হুম, জলে অর্ধেক জল হয়ে গেছে, এখন সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো। এখানে এক চামচ চালে গুঁড়ি আছে, জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। শাকে একটু জাল বেশি লাগে, জোরে জোরে জাল না দিলে শাকে আবার। রান্না হয়ে গেছে, এখন মাছটা দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখন Mulor tokটা রান্না করব। তা প্রথমে মূলোটা সেদ্ধ করে নেব। দেখ মূলো তো এখন পাওয়াই যায় না, কোথার থেকে মূলো নিয়ে এসে আমাদের মূলোগুলো তো সব নষ্ট হয়ে গেছে।
দেখ কি সুন্দর কচি যেরকম, আর সেরকম সে দুধের মতন সাদা।
তেঁতুলটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেঁতুলের জলটা দিয়ে দেবো।
লবণ, হলুদ,
আবার প্রত্যেক ঘরে।
তিন চামচ চিনি দিয়ে দেবো। অর্ধেক জাল হয়ে গেছে, এখন মূলো সেদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। তেঁতুলের জন্য মনে হচ্ছে কি নিয়ে হয় না। মূলো সেদ্ধ করে রেখেছিলাম যাতে মূলোর গন্ধটা না থাকে। Mulor tok হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
মাছ মশলা টশলা দিয়ে করছে। তো আজকে এই খাবারটা খেয়ে মনে হচ্ছে মাংস হয়তো আমরা শখ করে মাঝে মধ্যে করি, তো মনে হচ্ছে যে এই খাবারটাই মাঝে মধ্যে এই খাবারটাই শখ করে করলে আমার মনে হয় তার থেকে অনেক ভালো লাগবে।
কি বলতো, এত টাকা দিয়ে মাছ কিনে এনে এই জ্যান্ত মাছ মশলা দিয়ে কি খাবার থেকে মানে এইভাবে রান্না করে খেলে পারে কি বলতো, পুরো গুণটাই পাওয়া যাবে মাছের।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মাছটাও সত্যি দারুণ হয়েছে বাবা।
হুম
আরে না, বাটিতে একটু সেই টক করলে না, Mulor tok দাও না। ও মামা,
হুম
এটা তুমি খেয়েছো কিনা আমি জানি না, তুমি একবার খেয়ে দেখো, নিয়ে তুমি সবাইকে জানাও।
আমি খাই না এখনো,
শোনে ভালো হয়েছে?
দাদার জন্য একটু রেখে দিও,
দাদা জন্য রেখে দাও
দাদাটা দারুণ খাবে,
ও তো বাড়িতে নাই।
না।
দারুণ খাবে তো দাদা। তোর বৌদিও কিন্তু ভালো খাবে, টক টক আছে।
হুম।